আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইজকু লইয়া আইছি আপনাইন্তর লগে আলু ভর্তা। তো অনেকে আলু ভর্তা বানাইতা পারইন, অনেকে পারইন না। আসলে আমার লাখান মজা করি কেউ পারতা নায়, আমি জানি। তো অবশ্যই আপনারা আমার লাখান মজা করি বানাইতে অইলে আমার ভিডিও দেখতে অইবা। তো অবশ্যই ভিডিওটা দেখতে অইলে আমার লগে থাকতে অইবা। আর দেখতা পাররা আমি ইকানো শুকনা মরিচরে বালা করি তেলর মাঝে বাজিয়া নিরাম, আর খুব সুন্দর বাজা অইগেছে। এখন অউ তেলর মাঝে আমি পিয়াজ দিলাইছি, লাল পিয়াজ দিয়া আজকের আলুর ভর্তাটা করমু। বউর জানে চাইছে আলুর ভর্তা। সো আজকে তানরে আমি অনেক মজাদার আলুর ভর্তা করিয়া খাওয়াইমু, আর তাইন কিলা অইছে বাদে কইবা, আমি জানি না। সো আমি বানাইরাম, অবশ্যই দেখতা পাররা আমি বাজা মরিচরে বালা করি বাঙ্গিয়া বাঙ্গিয়া নিরাম, আর পিয়াজ অনেকটা সফট অইগেছে। আমি সবটা ইকানো লবণ, পিয়াজ সকলতা অ্যাড করি লাইছি। অ্যাড করিয়া এখন বালা করি আর বারো মিক্স করি লাইরাম। লবণ, পিয়াজ, মরিচ যা আছে সবটা এখানো মিক্স করিয়া নিরাম। আর সরিষার তেল দিয়া অবশ্যই করবা। আর এখানো দেখতা পাররা আমি লাল আলুরে সিদ্ধ করিয়া নিছি। অবশ্যই আপনারা লাল আলু দিয়া করা ট্রাই করবা। আর লাল আলু দিয়া আলুর ভর্তা করলে অনেক মজা হয়। সাদা আলু যেটা আছে একটা ফাইনচা লাগে আমার গেছে, আর লাল আলু দিয়া করায় আমার গেছে অনেক ভালা লাগছে। সো দেখতা পাররা অউ পিয়াজ আর মরিচ লবণর মাঝে আমি আলু অখনিন্তরে মিক্স করি লাইছি, যেহেতু আলু আগ থাকিন বয়েল করিয়া রাখছিলাম। এখন দিরাম এখানোর মাঝে ধনিয়ার পাতা। সো ধনিয়ার পাতা দেওয়ার পরে সবগুলো আর বারো মিক্স করিয়া থুড়া অল্প আগুনে আমি কিন্তু বাজিয়া নিরাম। তো অলরেডি আমার এখানো বাজা বাজি অই গেছে। আর আজকের আলু ভর্তাও রেডি অই গেছে। বউয়ে খাইয়া অনেক তারিফ করছইন আমারে, কইছইন অত মজা অইছে, তাইন ইলা বুঝছইন না ইলা মজা অইবো করি। আর আমিও বুঝছি না জীবনে যেন আমি অত মজা করি আলুর ভর্তা খাওয়া সকলতার ভর্তা বানাইতাম পারি। তো এখানো আর একটা বানাইছি বউর লাগি, আইজকু একটা অইলো গিয়া কেরেলার ভর্তা, বাট যেটারে শুদ্ধ ভাষায় করলা ভাজি বলে। তো এটাকে ভাজি করতে হলে আপনারা আমার সাথেই থাকেন আর ভালো করে দেখেন। তো এখানো লাগিন করলা ভাজির লাগিন আমি এখানো একটা পান বয়াই দিছি বা কড়াই বয়াই দিছি, কইতা পারেন। বয়াই এখানো গরম হওয়ার পরে দিছি তেল। তেল গরম হওয়ার পরে এখানো অ্যাড করাম ইয়া পিয়াজ, ইয়া মোটা মোটা পিয়াজ অকল করছি আমি কাটিয়া, বাট আমি চাক্কু দিয়া কাটতাম পারি না, আমি থুড়া আস্তে আস্তে করি কাটছি। এখন আর লবণ দিরাম, লবণ দিরাম আমি স্বাদ মতো। যে পিয়াজ লবণ এখানো মিক্স করিয়া নিয়া বালা করি বালা করি নাড়াচাড়া নাড়াচাড়া করবা, করিয়া দিবা এখানোর মাঝে সামান্য পরিমাণে হলুদর গুঁড়া, মানে যেটারে আমরা হলুদর পাউডার কই আর কি। হলুদর গুঁড়া দিয়া বাদে দেখতা পাররা অনেকটা পিয়াজ ভাজা ভাজা অই গেছে। তারপরে আগ থাকিন আমি এই কেরেলা কিন্তু ধইয়া বালা করি পানি ফালাইয়া সুন্দর করি একদম হুকাইয়া রাখছি, মানে ক্যালেন্ডারর মাঝে দিলাইছিলাম, পানি ঝরি গেছে। তারপর লগে লগে এখানো দিলাইছি কাঁচামরিচ। আপনারা যত কাঁচামরিচ দিবা করলা ভাজির মাঝে, আসলে অতটুকু মজা লাগে। আমি নিজে বানাইয়া দেখছি, আরো দিনকে বানাইছিলাম বেশ করি কাঁচামরিচ দিয়া, সেম ওলা বানাইছি আমি আজকে, দেখি আরো মজা অইছে। আর দেখতা পাররা থুড়া ডাকিয়া দিছিলাম, যেহেতু একটু সফট অইবার লাগিন। সফট হওয়ার পরে দেখতা পাররা কতটুকু সফট অইছে, আর মরিচও একলগে গলি গেছে।
কেরেলা ভাজির মাঝে যদি মরিচ হয়, আসলে সত্যি অনেক মজা লাগে খাইতে। আমি আগে কেরেলা বেশি বালা পাইতাম না তিত্তার লাগিন, এখন আমি খাইয়া দেখি আমার গেছে অত মজা লাগে, বুঝছইন, অত মজা যারে কয়। সো এনিওয়ে, দেখতা পাররা অলরেডি রেডি অই গেছে আইজকুর খুব সুন্দর করি করলা ভাজি। এখন আমি এখান নাড়িয়া চাড়িয়া তারপরে অ্যাড করমু ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা যদি দিতা পারেন আপনারা ভাজির মাঝে বা শাকর মাঝে, এটার মাঝে আসলে অনেক মজা লাগে, আলাদা একটা স্মেল আয়। সো আপনারা অবশ্যই ট্রাই করবা ওলা ভাজি করতা আর খাইতা। আর আমারে অবশ্যই কমেন্টো জানাইবা আজকের ভিডিও কিলা হইছে, আপনাইন্তর গেছে কিলা লাগছে। আমার গেছে তো অসাধারণ লাগে, আমি যেটাও বানাই না কেনে আমার গেছে অত মজা লাগে, আমি নিজেও জানি না কিতা লাগি যেন আমার আতো আল্লায় অত মজা দিছইন। আর সবে খাইয়াও খালি তারিফ করইন। বউয়ে তো প্রতিদিন তারিফ করতে করতে হেরান আমার, অত মজা করি আমি রান্ধি। জানি না ফাম দেইন নি না কিতা করইন, এনিওয়ে, বাট ফাম দিতা কেনে, তাইন নিজে রান্দা জানইন, কোনো প্রবলেম নাই, তাইন বানাইতা পারইন সকল জাতর খানি। আমি মাঝে মাঝে বানাই, যেতকু তানর কাম থাকে, আমার অফ থাকে, ওই সময় আমি খানি বানাই, মানে স্পেশালি ভাবে যেটা আর কি ভালা লাগে ওটা বানাই। সো দেখতা পাররা আইজকুর খুব সুন্দর করি হইছে করলার ভাজি। তো অবশ্যই আপনারা জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটা কেমন হলো, আর নেক্সট ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।